জীবনের সেরা ২৩ বছর কেটে গেছে অন্ধকার কারাগারের ভেতরে। যৌবন, পরিবার, স্বপ্ন, স্বজন সবকিছু হাতছাড়া হয়ে গেছে এক মামলার কারণে। এটা কোনো সিনেমার গল্প নয়। নওগাঁর বদলগাছি উপজেলার বালুভরা ইউনিয়নের বারাতৈল গ্রামের ইয়াকুব হোসেনের ছেলে দুলাল হোসেনের জীবনের গল্প।
যখন মা আর ভাই যখন চলে আসতো তখন মনটা খুব খারাপ হতো যে আজকে মা আর ভাই চলে গেল, আমি যেতে পারলাম না।
তবে গল্পটা এখানেই শেষ নয়। ২৩ বছরের দীর্ঘ কারাভোগ শেষে তিনি আবার ফিরে পেয়েছেন নতুন জীবনের আলো। জেলা প্রশাসকের উদ্যোগে দুলাল পেয়েছেন একটি মুদি দোকান, মূলধন এবং নতুন জীবন শুরু করার সুযোগ। মাত্র ২৫ বছর বয়সে হত্যা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড পান দুলাল। মামলার ঝুঁটি টানতে গিয়ে হারাতে হয়েছে পারিবারিক সম্পত্তি। একসময় আত্মীয় স্বজনও আর দেখা করতে যেতেন না তার সাথে। রাজশাহী ও নওগাঁর কারাগারে বন্দী জীবনের দীর্ঘ ২৩ বছর কাটিয়েছেন শৃঙ্খলার সাথে। অন্য কয়েদিদের নজরদারি ও সাক্ষাৎকার্যে দায়িত্ব পালন করতেন দুলাল।
বাইরের থেকে দেখা সাক্ষাৎ গেলে সবাই সুযোগ সুবিধা পেত। এত যায় দেরি করলে যদি আমার নাম বলতো যে হয়তো ভিতরে আছে দুলাল চেয়ারি আছে, তার ভাই আমি কিংবা তার মা, তাদের দেরি করাতো না।
মুক্তির পর নিজের জীবনের চিন্তায় দিশেহারা হয়ে পড়েন দুলাল। পরে জেলা প্রশাসকের কাছে সাহায্যের আবেদন করেন। তারই ফলস্বরূপ দুলাল পেলেন নতুন একটি মুদি দোকান ও মূলধন।
একটা মানুষকে অপরাধ থেকে মুক্ত হওয়ার যদি স্বপ্ন দেখে যে আমি অপরাধ করেছিলাম অথবা আমি বিনা অপরাধে জেল খেটেছি, বের হওয়ার পর আমার যাওয়ার জায়গা, আমার থাকার জায়গা, সুস্থ পরিবেশ যদি না পাই তাহলে তো আমি ভালো হতে পারবো না। আমরা মনে করি দুলাল এই ছোট পুঁজির মাধ্যমে তার যে ব্যবসা শুরু হলো, দুলালের আবার নিজস্ব উদ্দীপনা আছে, তাকে বেছে নেওয়ার কারণও আছে। জেলখানাতে বিভিন্ন সময় আত্মীয় স্বজন বা বিভিন্ন কাজের কারণে পারিশ্রমিক পেয়ে সে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা জমিয়েছিল সেখানে। সেই টাকাটা কিন্তু সে দোকানে ইনভেস্ট করেছে। সম্ভবত ৬৭,০০০ টাকা নিয়েছে সে, ওই টাকাটা খারাপ কাজে ব্যয় করেনি। যার এই সঞ্চয়ী মনোভাব ছিল, যে এই সঞ্চয়ী মনোভাব নিয়ে জেলখানার মতো একটা জায়গা থেকে বের হয়ে স্বাভাবিক জায়গায় ফিরে এসে সে নিশ্চয়ই ভবিষ্যতে স্বাবলম্বী হবে এবং তার নতুন সুন্দর একটা সংসার হবে। জীবনে সে তার যে নিজ ধর্ম, সে ধর্মকর্ম পালনের মাধ্যমে তাকে দেখে আমাদের আশেপাশের লোকজন উৎসাহিত হবে।
দুলালের সব শেষ হয়ে গেছে জেলে থাকতে থাকতে। এখন যদি ব্যবসা আর থাকার ঘর হয়, তাহলে ভালোভাবে জীবন কাটাতে পারবে, এমনই মনে করছে এলাকাবাসী।
দুলাল মিয়ার থাকার কোনো জায়গা নেই।
ওই সবাই যদি সহযোগিতা করে, এর পিছে একটু জায়গা আছে সরকারি, আপনারা সহযোগিতা করলে এখানেই থাকার মতন একটা জায়গা করে দেওয়া যায়।
সবাই সহযোগিতা করে দোকানটাকে হয়তো কিনা বেচা করে দোকানটাকে যেন স্থায়ীভাবে করতে পারে বা টিকে রাখতে পারে, এরকম সহযোগিতা আমরা চাচ্ছি।
দীর্ঘ ২৩ বছরের অন্ধকার থেকে আলোয় ফিরেছেন দুলাল। সমাজের সমর্থন ও পুনর্বাসন উদ্যোগ থাকলে একজন মানুষ নতুন জীবনের পথে হাঁটতে পারেন, তার জীবনই আজ তার প্রমাণ।